S P electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা একটা তিরিশ পঞ্চান্ন transistor এর amplifier বাড়িতে বাজানোর জন্য। তো দুটো আট ইঞ্চি চালাবে আশি ওয়াট করে, তাই এরকম ছোট একটা amplifier বানানো হয়েছে। তো সামনের লুকটা দেখা পাচ্ছ, এটা পাওয়ার সুইচ আছে, আর এটা ডিভিডি চেঞ্জ, আর হচ্ছে কি ইউএসবি প্যানেল, এই যে ব্লুটুথ প্যানেল তার জন্য করা আছে। আর এটা বেস, এটা ট্রেবল, আর এটা ব্যালেন্স করা আছে, মানে দুটো চ্যানেল আছে, আর এল চ্যানেলটাকে ব্যালেন্স করার জন্য ব্যালেন্স, আর এটা মেন মাস্টার ভলিউম করা আছে, আর এটা পাওয়ার কেবল আছে। তো ব্যাকের ফিচার্সটা দেখাচ্ছি। তো এটা যে ইনপুট আউটপুটের জন্য করা আছে, আর দুটো চ্যানেলের জন্য দুটো স্পিকার আউট করা আছে। তো পুরো কপারের ট্রান্সফর্মার ইউজ করা হয়েছে এবং মন্টি কোম্পানির বোর্ড ইউজ করা হয়েছে, সুন্দর কোয়ালিটি। তো বন্ধুরা, যদি এরকম কারোর হ্যান্ডমেড amplifier প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, নম্বর দেওয়া আছে ডেসক্রিপশানে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন নতুন প্রেসার বোর্ড, হ্যান্ডমেড amplifier বা D V D changer, U S B Bluetooth panel নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে বন্ধুরা, ধন্যবাদ।